ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, ডিম দিয়ে আলু দিয়ে সহজ একটা রেসিপি রান্না করব। আর এখানে নিয়েছি টমেটো আর বেগুন। আমি এই টমেটো বেগুন দিয়ে বাইম মাছ বোনা করব। বাইম মাছে আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম। মাছটা একটু আমি ভেজে নেই। আমি কিন্তু বাইম মাছ কাঁচাও রান্না করি, নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখেন। আজকে বেগুন দিয়ে আমি মাছ ভেজে রান্না করব, তাই একটু ভেজে নিচ্ছি। আমার বাইম মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আবার ডিমগুলা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন ডিম তরকারির জন্য মশলাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন আমি মশলাটা একটু কষায় তারপরে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিব। আমার ডিম তরকারির মশলাটা বোনা হয়ে গেছে। আমি অল্প করে একটু পানি দিয়ে সিদ্ধ করে রাখা আলুটা একটু কষায় নেব। আলুটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন ডিম দিয়ে দিব। আমি এখন বাইম মাছের জন্য কড়াই বসাই দিলাম। মাছটা আগে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনটা একটু ভেজে নিব পেঁয়াজের সাথে।
দিয়ে দিলাম কাঁচামরিচ আর আদা রসুন বাটা। দিয়ে দিলাম গুঁড়া মরিচ। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা বাইম মাছ। আমার আলু দিয়ে ডিমের সহজ রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। আর এদিকে বেগুন দিয়ে বাইম মাছের বোনাটাও হয়ে গেছে, আমি এটাও নামিয়ে ফেলবো। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি আলু দিয়ে ডিম দিয়ে একটা সহজ তরকারি রান্না করলাম। আর এখানে বেগুন দিয়ে বাইম মাছ বোনা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।